16 টাকা, 16.5 টাকা পিস পড়ে। এই যে এখানে দেখান
মাত্র 16.5 টাকা পিস পড়বে। হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, 150 টাকা পেয়ে যাবেন,
আপনার 150 টাকা, শুধুমাত্র 150 টাকা। মালটা 6 টাকা জোড়া, 240 টাকা পাতা।
মাত্র
এগুলো দেখেন 1 টাকা, শুধুমাত্র 1 টাকা পিস।
মাত্র 1 টাকা,
শুধুমাত্র 200,
শুধু মাত্র 200 টাকা, মানে পুরা বান্ডেল মাত্র 380 টাকা আপনারা।
380 টাকা, শুধুমাত্র 3 টাকা পিস, মাত্র 3 টাকা।
সুপ্রিয় দর্শক, সুপ্রিয় ব্যবসায়ী ভাই বোনেরা, তো আমি এখন রামিম এন্টারপ্রাইজে এসেছি। এখানে cosmetic related A to Z সকল পণ্য পাওয়া যায়। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেক কাস্টমার এসে সারা বাংলাদেশে দূর দূরান্ত থেকে অনেক কাস্টমার পাইকারি পণ্য নিয়ে যাচ্ছে, তার অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে নিয়ে যাচ্ছে এবং সরাসরি এসে নিয়ে যাচ্ছে। তো আমি একজন কাস্টমারের সাথে কথা বলবো যে ব্যবসায়ী ভাই পাইকারি মাল নিয়েছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ ভাই। ভাই আপনি তো রামিম এন্টারপ্রাইজ আছেন অনলাইনের মাধ্যমে আর কি, তাই তো?
জি, বাবু ভাই ব্লগে দেখছিলাম ইউটিউবে, ওইখান থেকে দেখা পরে প্রথম একবার আসছিলাম, শেরপুর জেলার থেকে আসছি, এটা নিয়ে গেছিলাম।
আচ্ছা, এখানে আপনার
তারপর
আচ্ছা ভাইয়ের কথাবার্তার সাথে তো কাজে মিল আছে, আপনি কি কি সুবিধা পাইছেন এখানে এসে?
হ্যাঁ ভাই প্রথম তো বলছিল যে মাল যেগুলো আছে বিক্রি না করতে পারলে রিটার্ন আছে, তো আমরা প্রথম নিয়ে গেছিলাম, কিছু মাল বিক্রি করতে পারিনি, ওইগুলো রিটার্ন নিয়ে আসছি।
জি জি,
এখন উনি সুন্দরভাবে মালগুলো বুঝাই নিছে, প্লাস উনি রিটার্ন যেগুলো দিছি ওইগুলোর পরিবর্তে মাল দিবে আর কি।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কথা কাজে মিল আছে, তাই তো?
হ্যাঁ কথা কাজে ইনশাল্লাহ এখনো পর্যন্ত শতভাগ মিল পাইছি।
আচ্ছা, সুপ্রিয় ব্যবসায়ী ভাই বোনেরা, যারা বিশ্বস্ত একজন দোকান চাচ্ছেন এবং ইমিটেশন জুয়েলারি সকল আইটেম একই দোকানে পেতে যাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই চলে আসবেন রামিম এন্টারপ্রাইজ। এখানে সকল ধরনের প্রোডাক্ট আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আর কি।
এই যে এটা দেখেন 18 টাকা, 220 টাকা ডজন,
মাত্র 220 টাকা ডজন আপনারা নিতে পারবেন,
ডজন। এই যে কোরিয়ানটা আছে, কোরিয়ানটা, এই যে এগুলো আছে কোরিয়ানটা, এটা হচ্ছে আপনার 35 টাকা পিস, শুধুমাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা আপনারা এগুলা নিতে পারবেন।
এই যে আংটিটা দেখেন, শুধুমাত্র 3 টাকা পিস, মাত্র 3 টাকা আংটি।
মানে অনেক হাই কোয়ালিটি আংটি মাত্র 3 টাকা পিস এগুলা পেয়ে যাবেন। এগুলো যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
এরপরে যে এটা আছে আপনার 380 টাকা বান্ডিল, পুরা বান্ডিল, হ্যাঁ পাথর মো, পুরা বান্ডিল 380 টাকা।
মৌ কাঁকড়া পুরা বান্ডেল মাত্র 380 টাকা আপনারা পেয়ে যাবেন,
জি ভাই। এরপরে এই যে গ্লাস পিন দেখেন, শুধুমাত্র 200,
শুধু মাত্র 200 টাকা। মানে হিউজ পরিমাণ দাম কমে গেছে,
জি শুধুমাত্র 200 টাকা। জি। এরপরে যে এটা আছে 60 টাকা কাঠি। এরপরে কানের টপ এগুলো আছে 30 টাকা, কালার হবে সাদা কালো কালারই, শুধুমাত্র 30 টাকা।
মানে 30 টাকা পাতা,
এরপরে যেগুলো আছে 60 টাকা পাতা, মাত্র 60 টাকা।
সাদা কালো হিউজ পরিমাণ কালেকশন আছে 60 টাকায় অনলাইন collection.
Online baby, online baby, online baby এটা,
আপনার অনলাইনে বিজনেস করতে চাইলে এ ধরনের অনেক মাল রয়েছে, এগুলো নিয়ে বিজনেস করতে পারবেন।
জি মাত্র 60 টাকা।
এরপর এগুলো আছে 10 টাকা জোড়া, শুধুমাত্র 10 টাকা জোড়া, শুধুমাত্র 10 টাকা জোড়া।
মাত্র 10 টাকা জোড়া। মাথায় 10 টাকা কিনে কত টাকা বিক্রি করতে পারবে?
এগুলো 30 টাকা 40 টাকা অনায়াসে বিক্রি হয়।
মানে 10 টাকা কিনে 30-40 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
হ্যাঁ জি, শুধুমাত্র 10 টাকা। এরপর এই যে ব্যাসলাইটটা আছে 3 লাইন পাথর ব্যাস বাচ্চাদের, শুধুমাত্র 45 টাকা পিস।
মানে গোল্ডেন ব্রেসলেট শুধুমাত্র 45 টাকা পেয়ে যাবেন।
এটা গোল্ডেন না, দুই কালার হবে এক বক্সে, এই যে সাদা আর গোল্ডেন।
মানে সাদা গোল্ডেন দুই কালারই পেয়ে যাবেন।
এরপর যে আংটি আছে 10 টাকা পিস আংটি।
10 টাকা পিসে হিউজ পরিমাণ আংটির কালেকশন রয়েছে।
এরপর এই যে চিরুনি 13 টাকা পিস, শুধুমাত্র 13 টাকা।
মানে চায়না চিরুনি,
জি, এগুলো চাইনিজ ভাইয়া, চাইনিজ আপনার শুধুমাত্র 13 টাকা।
চাইনিজ ভালো কোয়ালিটি আপনার 13 টাকায় পেয়ে যাবেন। এগুলো অনায়াসে 20 টাকা 30 টাকা বিক্রি করতে পারবেন।
জি, এরপর যে ওগুলোটাও আছে 13 টাকা।
এটাও 13 টাকা পেয়ে যাবেন।
জি, এরপরে এই যে এটা আছে আপনার 30 টাকা পিস, 35 টাকা পিস। আবার বলবেন যে ভাইয়া এখানে রেট বেশি কম, এটা হচ্ছে ইন্ডিয়ানটা, বা এটা ছোটটা, এটা বড়টা।
30, মানে এটা আপনার হাই কোয়ালিটি ইন্ডিয়ানটা আর কি,
মাথার ময়লা সব নিয়ে আসে যে ওইটা ওইটা।
মাথার ময়লা সহ আনতে পারবে। এটা মাত্র 30 থেকে 35 টাকা পড়বে।
হ্যাঁ জি, এগুলো দেখেন 1 টাকা, শুধুমাত্র 1 টাকা পিস মো, মাত্র 1 টাকা।
মাত্র 1 টাকায় আপনার মো কাঁকড়া পেয়ে যাবেন।
এই যে মাত্র 1 টাকা পিস মো, শুধুমাত্র 1 টাকা।
মানে 1 টাকার অনেক কালেকশন আছে, অনেক মডেল রয়েছে, আপনারা এগুলো 1 টাকা পিস নিতে পারবেন।
জি, এরপরে এই যে এগুলো আছে 3 টাকা, এটা 200 টাকা প্যাকেট, 200 টাকা হলে আপনার 72 পিস 200,
মানে 3 টাকা আর কি সামথিং পড়বে।
3 টাকা পড়ে। এই যে এটা আছে 250 টাকা, 250, দুই কালার, এর ডাবল পার্ট মাল ভাই এগুলা।
আর 250 টাকা মাত্র ডাবল পার্ট, মানে এক কাঁকড়ায় দুই পার্ট থাকবে।
জি, ডাবল পার্ট। জি, দুইটা কালার, একই কালার দুইটা কালার। এরপর যে এখানে দেখেন, এই যে অভাব নেই, মানে আপনার ডিজাইন অভাব নাই আসলে। এই যে এগুলো হচ্ছে 250, 3 টাকা 47 পয়সা পিস।
মানে মানে ডিজাইনেও আপনার ছোট বড় সব কাঁকড়া,
এই যে দেখেন ট্রাই লাভ, এরপর যে স্কোয়ার, সব অভাব নেই।
সব ধরনের কাঁকড়া পেয়ে যাবেন। ছোট
এরপর এই যে মালাগুলো দেখেন 10 টাকা পিস, এটা শুধুমাত্র 10 টাকা।
10 টাকা,
এই যে এটা আছে 20 টাকা পিস, শুধুমাত্র 20 টাকা পিস। এগুলো 12.5 টাকা পিস, শুধুমাত্র 12.5 টাকা।
মাত্র 12.5 টাকায়। অনেক সুন্দর কোয়ালিটি
এই যে এটা আছে 25 টাকা পিস। এই যে এটা আছে 30 টাকা, শুধুমাত্র 30 টাকা। মুক্তামালা ভাইয়া, মুক্তামালা শুধুমাত্র 30 টাকা।
মুক্তামালা মাত্র 30 টাকা আপনারা পেয়ে যাবেন,
আপনি কিছু কিছু মাল বললেন ভাই কি? এই যে ভাইয়া টপগুলো দেখেন শুধুমাত্র 5 টাকা, শুধুমাত্র 5 টাকা ভাইয়া।
মাত্র 5 টাকায়। কিভাবে সম্ভব ভাই?
এগুলো আমরা বললাম কম বেশি আমরা আমাদের কাছে সবসময় আল্লাহর রহমতে কাস্টমার থাকে। এখনো দেখেন কাস্টমার আছে, দেখেন
22 নাম্বার
দেখেন এখনো আমাদের কাস্টমার আছে, আমরা কাজ করতেছি। এই যে এগুলো আছে 6 টাকা জোড়া, 240 টাকা পাতা।
মাত্র 240 টাকা পাতা, অনেক কানের টপ পেয়ে যাবেন আপনার, অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে।
ডিজাইন হবে, অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন হবে এগুলা, অসংখ্য ডিজাইন হবে। এরপরে যে দুলগুলো দেখেন শুধুমাত্র 35 টাকা, শুধুমাত্র 35।
শুধুমাত্র 35 টাকা এগুলা পেয়ে যাবেন,
জি জি, শুধুমাত্র 35 টাকা। এরপরে যে গলা সেট, এই যে এটা আছে 120 টাকা পিস,
মাত্র 120 টাকা।
120 টাকা,
মানে গলার সেটের হিউজ কালেকশন আছে,
120, 150 বিভিন্ন রেটের আছে। এই যে এটা আছে
এটা প্রাইস কেমন?
এটা আপনার 150 টাকা, শুধুমাত্র 150 টাকা।
150 টাকা পেয়ে যাবেন।
মালটা দেখছেন ভাইয়া, গর্জিয়াস মাল।
গর্জিয়াস একটা মাল, অনেক সুন্দর মাল,
এরপরে যেগুলো আছে 120 টাকা, 120 টাকা।
50 টাকা ডজন, 12টা
এরপরে এই যে এখানে দেখেন, এই যে বেবিগুলা মাত্র 100 টাকা পাতা।
12টা আছে,
মাত্র 100 টাকা পাতা,
জি ভাইয়া, মাত্র 100 টাকা পাতা।
12টা 600 পায়।
এগুলো আছে 120 টাকা পাতা, এগুলো আছে 120 টাকা পাতা।
25 নাম্বার
এরপরে যে কানের টপ, বল টপ ভাইয়া, যেটা আপনার হিট, একদম মার্কেটে সব থেকে বেশি চাহিদা, এগুলো হচ্ছে 150 টাকা, মাত্র 150।
60 টাকা ডজন, পুরো পাতা দাম 60 টাকা, 60 টাকা ডজন, পুরো পাতা একবার 60 টাকা।
মাত্র
বেবি গেলি
12.5 টাকা জোড়া, মাত্র 12.5 টাকা জোড়া দিলাম।
150 টাকা,
এরপর এগুলো আছে 20 টাকা জোড়া, শুধুমাত্র 20 টাকা জোড়া।
মাত্র 20 টাকা জোড়া,
এই যে দেখেন, এগুলা বাইরে 200-250 টাকা বিক্রি হয়, ডায়মন্ড কাট বলে। এগুলো আমাদের থেকে মাত্র 60 টাকা পাই যাবেন, মাত্র 60 টাকা জোড়া।
এগুলো কি ব্যাস
মাত্র 60 টাকা জোড়ায় আপনি অনেক সুন্দর ডায়মন্ড কাট পেয়ে যাবেন।
ব্যস্ত রানিং মাল,
মানে শুধু এখানেই সম্ভব, অন্যান্য দোকানে চাইতে রিজনেবল প্রাইসে এখানে আপনারা নিতে
তাহলে ব্যাসেগুলো দাও।
জি ভাইয়া,
পারবেন। তো এগুলো নিতে চাইলে অবশ্যই রামিম এন্টারপ্রাইজে চলে আসবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে চলে আসবেন।
কিভাবে মাল দিয়ে দেখেন, এইভাবে দেখেন, এই এদিকে দেখেন আমরা কিভাবে মালের রেট লাগাই দেখেন, এটা প্রত্যেক মালের রেট লাগাই দিই, পিছনে রেট লাগাই দেয়, কাস্টমার যারা বেচতে সুবিধা হয়। এটা 120 টাকা ডজন, এটা 10 টাকা পিস, এটা দেখেন 60 টাকা ডজন, এটা 5 টাকা পিস, এটা 12 দিয়ে ভাগ দিলে 19, সিরিয়াল নাম্বার 19। আমরা এবার রেট লাগাচ্ছি, ঠিক আছে?
এরকম রেট দিয়ে দেয় আপনাদের, যারা নিতে চান তাদেরকে নিলে আপনারা
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে কল দিবেন।
তাদের বুঝতে সুবিধা হবে, রেট দেওয়া থাকে।
এই যে দেখেন শাড়ি পিন আইটেম, অসংখ্য আইটেম আছে, বুঝছেন। আমাদের ওইগুলো 90 টাকা পাতা থেকে আছে, 120 টাকা আছে, 100 টাকা আছে, বিভিন্ন রেটের মাল আছে এখানে।
90 থেকে 120 টাকার মধ্যে হিউজ পরিমাণ
এগুলো দিব,
হ্যাঁ, এরপরে এই যে বল পিন ভাইয়া, এই যে দেখেন এই বল
আপনার 6 পিন হিজাব পিন আছে।
ব্যাস নেবেন না?
পিনটা, এই যেগুলা, এগুলো শুধুমাত্র 80 টাকা, শুধুমাত্র 80 টাকা।
80 টাকা, শুধুমাত্র 80 টাকা এগুলো পেয়ে যাবেন।
এগুলো 10 টাকা পিস, 120 টাকা পাতা।
120 টাকা পাতা এগুলো আপনারা নিতে পারবেন।
এই ব্যস্ত চলো, 10 টাকা পিসের মাল।
এই যে তুলা আছে 30 টাকা প্যাকেট, এটা এগুলো 30 টাকা, এগুলো 50 টাকা প্যাকেট, এগুলো 120 টাকা প্যাকেট, 120 টাকা।
এত কই
120 টাকা,
এরপরে এই যে পিনগুলো দেখেন, এগুলো আছে 120 টাকা, 180 টাকা, এগুলো 120 টাকা।
ফোন করে বুঝলে নাম্বার ফোন নেই।
এরপরে যে বাউটিগুলো দেখেন, মাত্র 15 টাকা জোড়া, মাত্র 15 টাকা জোড়া ভাইয়া।
মাত্র 15 টাকা। কিভাবে সম্ভব ভাই?
এগুলো আপনি কালার গ্যারান্টি 6 মাস দিয়ে বিক্রি করতে পারবেন নতুন মাল, মাত্র 15 টাকা জোড়া।
মাত্র 15 টাকা জোড়া আপনার কালার গ্যারান্টি পাবেন। আপনার
এরপরে এই যে বো ক্লিপ মাত্র 270 টাকা পাতা, 6 পিস 270, 45 টাকা পিস।
মাত্র 45 টাকা পিস এগুলা পেয়ে যাবেন আপনারা,
এরপরে এই যে এগুলো দেখেন 15 টাকা পিস ভাইয়া, শুধুমাত্র 15 টাকা পিস বেবি।
মাত্র 15 টাকা পিস এগুলো আপনারা নিতে পারবেন।
জি, সাইড ক্লিপ, এগুলো সাইড ক্লিপ শুধুমাত্র 15 টাকা পিস।
সাইড ক্লিপ শুধুমাত্র
এরপরে যে এটা দেখেন 300, 12.5 টাকা পিস।
মাত্র 12.5 টাকা পিস,
জি, এগুলো 300, এটা 240। এরপরে যেগুলো আছে 120। এবার স্টার ক্লিপ, এটা মাত্র আপনার 30 টাকা পাতা, শুধুমাত্র 30 টাকা পাতা।
মাত্র 30 টাকা পাতা পড়বে।
এই যে দেখেন ঠোঁটগুলো দেখেন, শুধুমাত্র 10 টাকা, শুধুমাত্র 10 টাকা।
মানে ঠোঁট কাঁকড়া হিউজ পরিমাণ
এটা 15 টাকা, এগুলো 10 টাকা।
10 থেকে 15 টাকার মধ্যে হিউজ পরিমাণ কাঁকড়া রয়েছে, ঠোঁট
এই বিল কত হয়েছে?
এরপরে যেগুলো দেখেন 650 টাকা পিস,
আগে বিল কত হয়েছে?
শুধুমাত্র 80 টাকা, 650 টাকা পিস।
মানে 80 টাকা এক ডজন কাঁকড়া,
জি 80 টাকা, শুধুমাত্র 80 টাকা। এরপরে জি এখানে পেয়ে যাবে।
80 টাকা অনেক বড় সাইজের কাঁকড়া আপনারা নিতে পারবেন
এরপরে আছে 10 টাকা পিস। এই যে দেখেন 10 টাকা, মাত্র 10 টাকা ভাই।
মাত্র 10 টাকা।
এই দেখেন এগুলো রাবারের মাল, এই দেখেন, দেখছেন না রাবারের মাল, এই দেখেন
আরে ভাই ভাঙবে না তো? আরে তো ভাঙলো না তো ভাই, এগুলো নিতে পারবেন মাত্র 10 টাকা পিস,
10 টাকা পিস, মাত্র 10 টাকা পিস। এই যে কাঠগোলাপ আছে ভাই, মার্কেটে সবাই 12.5 টাকা পাচ্ছে, আমরা মাত্র 10 টাকা রেট দিব, শুধুমাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা।
জি শুধুমাত্র 10 টাকা। এরপর এই যে ডাবল বারের মালগুলো দেখেন এখন সব থেকে বেশি হিট, মাত্র 15 টাকা, শুধুমাত্র 15 টাকা।
মানে 15 টাকা সবচেয়ে রানিং মাল, এগুলো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ এগুলো 15 টাকা পিস, মার্কেটে এখন বর্তমানে হিট মাল এগুলা। এরপর যেগুলো আছে 20 টাকা পিস, ডাবল পার্ট 20 টাকা পিস।
ডাবল পার্ট 20 টাকা পিস,
হ্যাঁ এগুলা বড় মাল।
বড় মাল অনেক সুন্দর কোয়ালিটি,
হ্যাঁ এরপর এই যে দেখেন এগুলা দেখেন, ওই বড় কাঠগোলাপ বড় মাত্র 15 টাকা পিস।
বড়টা মাত্র 15 টাকা,
জি এই দেখেন এগুলো আছে 20 টাকা পিস, 240 টাকা ডজন।
মাত্র 240 টাকা ডজন আপনারা এগুলো নিতে পারবেন।
জি এরপর এই যে বেবি আইটেমগুলো দেখেন 180 টাকা পাতা, শুধুমাত্র 180 টাকা পাতা এগুলা।
হ্যাঁ কই?
মানে বেবি আইটেমে অনেক
এই যে এগুলো এখান থেকে এগুলো সব 130 ভাইয়া।
130, 180 সকল বেবি আইটেমগুলো।
এরপরে এই যে এগুলো 180, এগুলো 150। ডিজাইন অভাব নাই ভাইয়া।
মেহেদি আছে না?
জি এই যে মেহেদি এটা আছে 220 টাকা।
মানে কাবেরি মেহেদি, কাবেরি 1 নাম্বার 220 টাকা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ 220 টাকা ভাইয়া অরিজিনালটা। জি নেহা আছে 180, 15 টাকা, 15 টাকা, মাত্র 15 টাকা।
নেহা মেহেদি মাত্র 15 টাকা পিস পড়বে, 180 টাকা আপনারা নিতে পারবেন।
এরপর যে স্মার্ট আছে, অর্গানিক আছে, আপনার কাশ্মীরি আছে, এগুলো মাত্র আপনার 200 টাকা, 16 টাকা, 16.5 টাকা পিস পড়ে। এই যে এখানে দেখান,
মাত্র 16.5 টাকা পিস পড়বে। হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, মানে
জি এই যে দেখান, এই যে দেখছেন, এই যে দেখছেন আমাদের আইটেম অভাব নাই, এখানে হিউজ পরিমাণ রয়েছে মাল। এরপর যে আংটি 15 টাকা পিস, 50 টাকা পিস।
মানে মানে 15 টাকা পিস, 50 টাকা পিস আপনার হিউজ পরিমাণ আংটি কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আংটির অভাব নেই।
এরপর যে দেখেন ওখানে
এখানে রয়েছে আংটি
15 টাকা পিস, শুধুমাত্র 15 টাকা পিস।
মাত্র 15 টাকা পিস পড়বে,
এগুলা ভাই নতুন মাল, এগুলা নতুন মাল।
খুব রানিং আইটেম, এগুলো আপনার 15 টাকা কিনে 50 টাকা মিনিমাম বিক্রি করতে পারবে।
জি ভাইয়া
তো সুপ্রিয় ব্যবসায়ী ভাই বোনেরা, আপনারা দেখলেন একই দোকানে সকল ধরনের কসমেটিক, ইমিটেশন জুয়েলারি সকল ধরনের আইটেম পেয়ে যাবেন। তাই আর দেরি না করে যারা আপনার লাভজনক ব্যবসা করতে চান, ইমিটেশন জুয়েলারি, কসমেটিক যারা লাভজনক ব্যবসা করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই চলে আসেন রামিম এন্টারপ্রাইজে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারবেন। এখানে কুরিয়ার সুবিধা পাবেন
অনলাইনে মাল নিতে চাইলে মাল।
এবং অনলাইনে যদি মাল নিতে চান, অনলাইনে মাল নেওয়ার সুবিধা আছে। তো আমাদের রামিম ভাই আপনাদের সকল ধরনের আপনাদের গাইডলাইন দিয়ে দেবে সরাসরি। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখনই শেষ করছি। ধন্যবাদ।